মুর্শিদাবাদের নিউ ফারাক্কা স্টেশনের জিআরপি বড়সড় সাফল্য বিপুল পরিমাণে চোরাই মোবাইল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি পুলিশ জিআরপি সূত্রে জানা যায় শনিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে দুই ব্যক্তিকে আটক করা হয় তাদের কাছে থাকা দুইটি ব্যাগ তল্লাশি চালাতে উদ্ধার হয় একশো সাতচল্লিশ পিস মোবাইল ফোন মোবাইলগুলোর কোনোরকম বৈধ কাগজপত্র না দেখাতে পারায় সেগুলো চুরির মোবাইল বলে জানা যায় রবিবার সকালে জিআরপি অফিসে সাংবাদিক সম্মেলন করে মালদা ডিভিশনের ডিএসপি পারিজাত সরকার জানান কাল রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে নিউ ফারাক্কা স্টেশনে একটি অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় তাদের কাছ থেকে উদ্ধার হয় একশো সাতচল্লিশ পিস মোবাইল তারা উত্তরপ্রদেশের মুরদাবাদ থেকে হাত বদল করে মালদা জেলার কালিয়াচকে নিয়ে আসছিল বলে প্রাথমিক সূত্রে জানা যায় আজ সাত দিনের রিমান্ডে যে জঙ্গিপুর আদালতে পাঠানো হয় তদন্তের সাপেক্ষে নাম পরিচয় গোপন রাখা হয় ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে নমস্কার আমি বলছি যে গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর চোরায় মোবাইল আসছে আমাদের এই ফরাক্কা স্টেশনে তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এস আর পি শিলিগুড়ি সাহেবের এস আর শিলিগুড়ি সাহেব তখন একটা টিম ফর্ম পড়ে টিমে ছিলেন আমাদের আইসি মালদার নেতৃত্বে ছিলেন আমাদের এস টিম এবং ফরাক্কা আরপিআইসি টিম একটা রেডি তৈরি করে দেন এবং এস আরপি সাহেবের নির্দেশ মতো তারা ফারাক্কা স্টেশনে সে খবরটা ওয়ার্ক ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে রাত্রি এগারোটা পাঁচ নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয় ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে যেতে থাকে করা হয় তাদের দুটো যে ছিল করে আপনার সামনে দেখছেন যে একশো সাতচল্লিশটা মোবাইল তাদের একটা চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয় কোনো কাগজপত্র ছিল না এবং এই সব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারের নিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে এত বড় এর আগে মোবাইল বা এই আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিং এ টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই একটা বড় ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে মোবাইলগুলো হ্যাঁ আমরা তো জিআরপি থেকে তো আমরা তৎপর ছিলাম বলেই তো আজকে এই এতগুলো মোবাইল আমাদের রিকভারি হয়েছে তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচক থেকেই এগুলো যাচ্ছে দুটো ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচপের একটা যে মানে কিং পিং বলা যায় সেও কালিয়াচকে যতটুকু আমরা তদন্তে পাচ্ছি এবং এটা এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট জ্ঞান বলে আন্তরাজ্য ক্রিমিনাল গ্যাং যেটা তারা এসব করে বেড়াচ্ছে এটা দুই নম্বর প্ল্যাটফর্ম ফরাক্কা ফারাক্কা স্টেশন দুই নম্বর নাম পরিচয় এখনই ডিটেলসটা আমরা জানাতে পারছি না একটু আমাদের সময় দিতে হবে আমরা তদন্ত করি যাবে তবে ডিটেলসটা জানাতে পারবো তবে কালিয়া চকারি এরা সব বাড়ি আছে এরা নিয়ে আসছিল ওই মোরদাবাদে ওরা বলছে উত্তরপ্রদেশে মোরদাবাদ স্টেশনে ওদেরকে আনন্দবার করেছে এরা কি বহন গাড়ি এরা ক্যারিয়ার হিসাবে আপাতত মনে হচ্ছে ফার্দার ইনভেস্টিগেশন না এবং যা হোক একটা হয়তো মোবাইল প্রতি একশো টাকা করে পায় ওরা এরকম একটা ওরা ওদের বক্তব্য যেটা এখন সেগুলো ভেরিফায়ের ব্যাপার আছে মুর্দাবাদ থেকে নিয়ে নাম তো নেমেছে এবং সেখান থেকে কালিয়াচন্দ্রে চক্রের বাংলা আমরা আজকে কোর্টে পাঠাচ্ছি ওদের সাতদিনে পুলিশ রিমান্ড চেয়েছিপুরে জঙ্গিপুর কোর্টে জঙ্গিপুর কোর্ট থেকে তারপরে পুলিশ রিমান্ডে জিজ্ঞাসাবাদ করে আরো ডিটেলস পাওয়া যাবে